নমস্কার বন্ধুরা, খুকুমনি রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি আলু দিয়ে ছোলার ডালের ডালনা। তো আমি এখানে কিছুটা পরিমাণ আলু নিয়েছি, আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কিছুটা পরিমাণ ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম।
এই ছোলার ডালটাকে আমি এইট্টি পারসেন্টের মতো প্রেসারে সিটি মেরে নেব। দিয়ে এরপর আমি কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। দিয়ে মশলাটাকে আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা করে নেবো। মশলা থেকে সুন্দর যখন গন্ধ বের হবে তখন মশলার মধ্যে আমি দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো সামান্য ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ আদা বাটা আর দেবো সামান্য একটু লবণ আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। তো আপনারা যে যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুপাতে লঙ্কাটা দেবেন। এরপর আমি দু তিন মিনিট ধরে মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। তো মশলাটা থেকে যখন আমার কাঁচা গন্ধ এইভাবে চলে যাবে তখন আমি এর মধ্যে থেকে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দু তিন মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। তো দু তিন মিনিট পর ফিরে ফিরে এলাম, আমার আলু সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও আরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচ ভাজা মশলা। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।